বিপিএল দিয়ে আবারও আলোচনায় এসেছিলেন sabbir rahman। হাডিডারকে পুনরায় জাতীয় দলে দেখার অপেক্ষায় ছিলেন ভক্তরা। তার নিজেকে প্রমাণের মঞ্চ ছিল DPL, তবে আক্ষেপই সঙ্গী সাব্বিরের। এছাড়া এবারের DPL আসরটাও খুব একটা পছন্দ হয়নি তার।
হয়েছে।
যে পারফর্ম করেছি আমি নিজে সন্তুষ্ট না, আর একটু বেটার হলে ভালো হতো, বাট চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। তো অনেক সময় পরিবেশটা হয় নাই, অনেক সময় আম্পায়ার কিছু আউট ভুল আউট দিয়ে দিচ্ছে, কারণ আপনারা জানেনই আম্পায়ার আমাদের একটা ব্যাড কল দিয়ে দেয়, রিভিউ সিস্টেম নাই, তো এটা আসলে কিছু করার নাই, অনেক সময় হয় নাই, বা চেষ্টা করছিলাম ভালো কিছু করার। ডিপিএলটা ডিপিএলটা হয়েছে, এটা আলহামদুলিল্লাহ প্লেয়ারদের জন্য খেলতে পেরেছি, ভালো লাগছে। বাট আর একটু গোছানো হলো, আর একটু সব কিছু ঠিকঠাক হতো, কারণ পারস্পরিক বিষয় একটা বিষয় ছিল, অনেক টিম ওনার নাই, অনেক টিম ওনারকে আর পাওয়া যাচ্ছে না।
শাইনপুকুরের বিপক্ষে রেলিগেশন ম্যাচে সাব্বির পনেরো বলে খেলেছেন সাতাশ রানের ইনিংস। আসলে সব মিলিয়ে রান নয় ইনিংসে দুইশো তেরো। তার উপর পার্টেক্সের এই ক্রিকেটারের বিরুদ্ধে উঠেছে ফিক্সিংয়ের মতো অভিযোগ, যাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন তিনি।
আমার বিষয়টা আমি জানি না, বাট যিনি ইন্টারভিউ দিয়েছেন আমার নাম কিন্তু বলে নাই, উনি কারো নাম বলে নাই, বা যে ব্যক্তি ইন্টারভিউ নিয়েছেন সে তার নিজের মন বানানো নামটা বসে সুন্দর করে নামটা বসাই দিচ্ছে। তো এটা আসলে অনাকাঙ্ক্ষিত, এটা আসলে এটা প্লেয়ারের জন্য হোক বা যারা আপনারা আছেন সাংবাদিক যারা আছেন, ভাই ব্রাদার যারা আছেন, এটা আসলে খুবই লজ্জাজনক একটা বিষয় যে ইংল্যান্ডে যাব আমি দুই মে, ওইখানে একটা টিমের সাথে কথা হয়েছে আমার খেলার। তো আপাতত এখন যেহেতু কোনো ক্যাম্প নাই, কোনো রাডার নাই, কোনো খেলাও নাই বাংলাদেশে, তো সেখানে আমি খেলবো এবং আমার ফ্যামিলি নিয়ে যাবো। হোপফুলি ইনশাল্লাহ ওখানে একটা ভালো একটা দিন যাবে আমার। আমি মিডল সেক্সের আন্ডারে খেলবো আর কি, প্রিমিয়ার ডিভিশন।
এদিন রেলিগেশনের রুদ্ধশ্বাস ম্যাচে জয় পেয়েছে সাব্বিরের Partex Sporting Club. Rubel Mia সেঞ্চুরিতে দুইশো চৌষট্টি রানের সংগ্রহ পায় তারা। জবাবে চার উইকেটে দুইশো সাঁইত্রিশ রান তুলে ফেলে শাইনপুকুর। তবে এরপর হঠাৎই ম্যাচে নাটকীয়তা, কোনো রান যোগ না করেই আউট হন চার ব্যাটার। দলটা অল আউট হয় দুইশো পঁয়তাল্লিশ রানে। লিগ পর্বের ম্যাচেও এই শাইনপুকুর জন্ম দিয়েছে অনাকাঙ্ক্ষিত ঘটনার, জানিয়ে চলছে তদন্ত। তাই এ ম্যাচ নিয়েও কিছুটা সন্দেহ থেকেই যায়। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।